আমরা বাঙালি, আর আমাদের তো মাছ ছাড়া ভাত খাওয়াই হয় না। ওই জন্য একটা প্রবাদ আছে, মাছে ভাতে বাঙালি। তো বড় বড় মাছ কিনলে মাছের মাথাগুলো বেশিরভাগই ভুনা করে খাওয়া হয় না। তো আজকে ভাবলাম একটু ভিন্নভাবে মাছের মাথা ভুনা করব আর সাথে নিজেদের উঠানে একটু কচু ঘন্ট করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ফ্রিজে বেশ অনেক দিন ধরেই এই মাছের মাথাগুলো রয়েছে। আম্মু এগুলাকে ভুনাও করেনি, আবার মুড়িঘণ্টও করেনি। তো আমি ওইগুলাকে লাবিয়ে নিয়েছি, ওগুলোকে ভিজাতে দিয়েছি। এর কচুটাকে আগে রান্না করে নেবো, ওটা ভিজতে ভিজতে। কচু ঘন্ট করার জন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি, সাথে হলুদ আর লবণ। এরপর এখানে সামান্য পরিমাণ জিরা বাটাও দিয়ে দেবো। আসলে জিরা বাটাটা দিতে প্রথমে মনে ছিল না, জিরা বাটাটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দর করে সিদ্ধ করে নেবো যতক্ষণ না পর্যন্ত একদম নরম হয়ে আসে। আর আমাদের বাড়ির উঠানের কচুটা অনেক সুন্দর, কিছুক্ষণ জাল দিলে পরে একদম নরম হয়ে যায়। এই তো বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন সিদ্ধ হয়ে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিয়েছি একটু তেঁতুল। তেঁতুলটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। আসলে দিলে পরে একটু টক টক বাসনা করে খেতে বেশ ভালোই লাগে। কচুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে ঘুটে নিতে হবে। আমাদের এটা খুন্তি দিয়ে ঘুটা হয়ে গেছে, ঘুটনি আর লাগেনি। এরপর এটাকে লাবিয়ে নিয়ে তেলে দিয়ে নিয়েছি। তেলের উপরে শুধু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে ওটাকে নেড়ে চেড়ে নেবো। আর এর ভিতরে একটু মৌরি আর জিরা টেলে নিয়েছি, সেটাকেও গুঁড়ো করে দিয়ে দেবো। এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক ভালো লাগে কচু ঘন্টটা। এইদিকে মাছটাও ভিজে গেছে। এরপরে মাছটাও একটু কুটে নিচ্ছে, মাছের মাথাটা একটু ছোট করে নিচ্ছে, তাহলে পরে খেতে বেশি ভালো লাগবে। আর যেহেতু অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, ভালো করে ভাজতে হবে, না হলে পরে মাছের মাথা থেকে আলাদা একটা গন্ধ আসবে। তো সুন্দর করে বেছে কুটে নিয়েছি। এরপরে এগুলোকে সুন্দর করে ভেজে নেবো। এগুলো বেশ সময় নিয়ে ভাজবো, একটু মিডিয়াম জাল দিয়ে একদম কড়া করে ভেজে নেবো। আসলে মাছের মাথা কেউ কড়া করে হয়তো বা ভাজে না, কিন্তু আমার কড়া করে মাছ ভাজাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি বেশিরভাগ সময় কড়া করেই ভাজি, নর্মালভাবে ভেজে আমি মানে রান্নাই করি না। আর আমাদের বাসায় কেউ খেতেও চায় না, সবাই কড়া করে ভাজাটাই পছন্দ করে। সবার মুখের স্বাদ তো আর একরকম না। এই তো এখানে একটু মশলাও বানিয়ে নিচ্ছি, এখানে পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি। এরপর এখানে সরিষার জিরাও বেটে নেবো। আর এখানে একটু পেঁয়াজ আর একটু জিরা এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে এটাকে আলাদা করে লাবিয়ে রেখে দেবো। আর ওইদিকে যেগুলো বেটেছি সেগুলোকে সব দিয়ে দেবো। সরিষা, জিরা, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলোকে সুন্দর করে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো হলুদ আর লবণ। এখানে আমি পুরো রান্নাটা কাঁচামরিচ দিয়ে করব। আর কাঁচামরিচের তরকারি আমি খেতে বেশি ভালোবাসি, শুকনো মরিচের তরকারি তেমন একটা খাওয়া হয় না, শুধু মাংস বাদে। এরপরে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভাজা ভাজা হয়ে তেল উঠে আসবে। মশলাটা থেকে যখন তেল উঠে আসবে তখন দিয়ে দেবো পানি। এরপর পানিটা যখন ফুটে আসবে তখন মাছগুলোকে দিয়ে দেবো। মাছের ঝোলটা যখন অর্ধেকটা পরিমাণে কমে আসবে তখন ওই যে আগে থেকে পেঁয়াজ আর জিরা ভেজে রেখেছিলাম সেইটাকে বেটে দিয়ে দেবো। এইরকম যখন লাবানোর বেশ কিছুক্ষণ আগে দিয়ে এটাকে ফুটিয়ে নেবো। এইটা দিলে পরে মাছের থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক বেশি ভালো লাগে। এটা আমি আমার শাশুড়ির থেকে শিখেছি। আমার শাশুড়ি এটা সবসময় দেয় মাছ রান্নাতে, সবজি দিয়ে রান্না করলেও দেয়, এমনিতে রান্না করলেও দেয়, খেতে অনেক বেশ ভালোই লাগে। এতে এরপর যখন ঝোলটা একদম শুকিয়ে আসবে, একদম মাখা মাখা হয়ে আসবে, এই পর্যায়ে লাবিয়ে নেবো। এই তো আমার রান্নাটা কমপ্লিট। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।